সাতক্ষীরায় অল্পদিনে জনপ্রিয় হয়ে উঠেছে পুরনো মোটরসাইকেলের হাট। তুলনামূলক কম দামে পুরনো এসব মোটরসাইকেল কিনতে পারায় শৌখিন এই বাহনটি এখন ব্যবহার করতে পারছেন অনেকেই। সেই সঙ্গে এ পেশায় জড়িত শিক্ষিত অনেক বেকার যুবকেরও কর্মসংস্থানের সুযোগ হয়েছে।
সপ্তাহের প্রতি শুক্র ও সোমবার সাতক্ষীরা পৌরসভার ৫টি স্থানে সকাল থেকে বসে পুরনো মোটরসাইকেলের হাট। বেলা বাড়ার সাথে সাথে কেনা বেচাও জমতে থাকে। সাতক্ষীরা সহ বাইরের জেলাগুলোতেও ব্যাপক পরিচিতি পেয়েছে এই হাটগুলো। এখানে সাশ্রয়ী মূল্যে মোটরসাইকেল কেনাবেচা করতে আসেন অনেকেই। যাদের নতুন মোটরসাইকেল কেনার সামর্থ্য নেই, তারাও সুলভ মূল্যে এসব হাট থেকে মোটরসাইকেল কেনেন।
1.5 লাখ বা 2 লাখ টাকা দিয়ে গাড়ি কেনার সামর্থ্য থাকে না, তো সেক্ষেত্রে অনেকেই মনে করে যে আমি 1 লাখ টাকার ভিতরে বা 70-80 হাজার টাকার ভিতরে একটা হুন্ডা কিনবো।
সহজ কিস্তি তো গাড়িটা নিতে পারে, যে একটা গাড়ির দাম 50,000 হলো, তারা আমাদেরকে 20,000 বা 30,000 টাকা দিয়ে গেল, বাকিটাতে হচ্ছে 3 মাস 4 মাস এরকম একটা কিস্তিতে তারা নিতে পারে।
প্রতি হাটে শখানেক মোটরসাইকেল কেনাবেচা হয়। আর কেনাবেচার সুযোগ দেওয়ার বিনিময়ে মোটরসাইকেল প্রতি ৫০০ টাকা নেন হাট মালিকরা। আর অনেক বেকার যুবক এ ব্যবসায় যুক্ত হয়ে স্বাবলম্বীও হয়েছেন।
কয়েক হাট আমি এখানে আসতেছি একটা গাড়ি কেনার জন্য, যেহেতু নতুন গাড়ির অনেক দাম, এখানে কোনো অবৈধ গাড়ি ওঠে না।
আমরা বেকার শিক্ষিত যুবক মিলে এখানকার বেশ কয়েকজন মিলে আমরা হাটটা পরিচালনা করি।
সাতক্ষীরায় মোটরসাইকেল হাটের সুনাম এখন জেলার গণ্ডি পেরিয়ে দেশের অন্যান্য স্থানেও ছড়িয়ে পড়েছে।
এগুলো আরো বৃদ্ধির জন্য সাতক্ষীরা চেম্বার অব কমার্সের পক্ষ থেকে সরকারের কাছে আবেদন করব যাতে এদের স্বল্প সুদে ঋণের সুবিধা দেওয়া হয় এবং এদেরকে একটি নির্দিষ্ট জায়গা দেওয়া হয়।
সরকারি উদ্যোগে নির্ধারিত জায়গায় হাট বসালেও স্বল্প সুদে ঋণ পেলে সাতক্ষীরায় পুরনো মোটরসাইকেল ব্যবসা আরও সম্প্রসারিত হবে বলে মনে করেন ব্যবসায়ীরা। DBC news desk.